এটা হচ্ছে আবহমান বাংলার গ্রামীণ পরিবেশ। রাস্তা, রাস্তার দুই পাশ দিয়ে গাছ থাকে, গাছ না থাকলেও কলা গাছ থাকে, কলা গাছও এক ধরনের গাছ। দেখেন পরিবেশটা কত সুন্দর। মাঠ, দুই পাশ দিয়ে মাঠ, দুই পাশ দিয়ে মাঠের দুই পাশ দিয়ে ধান, ধান ক্ষেতের ভিতর দিয়ে আমি যাচ্ছি। আমি যাচ্ছি ভাঙা থেকে ফরিদপুর। ভাঙা থেকে ফরিদপুরের বলতে গেলে অনেকটা মাঝামাঝিতে চলে আসছি। ধানগুলো পেকে গেছে, সোনার ধান, সোনালি কালার হয়ে গেছে। আর হয়তো এগুলো ধান বড়জোর পনেরো বিশ দিনের মধ্যেই কাটবে। কেউ কেউ অলরেডি কাটা শুরু করে দিয়েছে। আর আকাশটা দেখেন, এই সিজনগুলোতে ধান কাটার সিজনে খুব এরকম রোদ থাকে, ঝলমলে রোদ, ঝলমলে আকাশ, ঝলমলে পরিবেশ। না খুব বেশি গরম, না খুব বেশি ঠান্ডা। দিনের বেলা একটু গরম যদিও থাকে, রাতের দিকে একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকে। এই সাত নতুন ধানে নবান্ন উৎসব হয়, আগে খুব বেশি হতো, এখন সেই উৎসবগুলো কমে গেছে। অর্থাৎ ধান কাটার পরে মানুষ সিন্নি করতো, পোলাপান ডেকে কলার পাতা দিয়ে সিন্নি দিত। আর পিঠা পা পিঠা পিঠা পায়েস তো ছিলই, এখনও পিঠা পায়েস হয় না সেটা না হয়, মানুষ এখন আধুনিক হয়ে গেছে। পিঠা পায়েস এখন বাড়িতে তৈরি না করে বাজার থেকে কিনে নিয়ে আসে। বিভিন্ন ধরনের ফাস্টফুড অথবা ওয়েস্টার্ন কালচারের যে ফুডগুলো আমাদের বাংলাদেশে, এগুলোর প্রতি অভ্যস্ত হয়ে গেছে মানুষ। খুব ভালো লাগতেছে, দেখেন সুন্দর একটা পরিবেশে আমি এসে দাঁড়াইছি। খাল, একটা ছোট একটা খাল দুই পাশে মাঠকে সংযোগ করেছে একটা ব্রিজ। এরকম জংলি ফুলগুলো দেখতে পাবেন গ্রামের রাস্তার দুই পাশ দিয়ে। ও মনে হয় তাল গাছের কোনো ব্যবস্থা করতেছে, তাল গাছ কাটাকাটি। এই সময়টা খেজুরের রস হয় ফরিদপুর, যশোর, খুলনা এদিকে খেজুরের রসের গাছ, গাছই গাছ কাটে, খেজুরের গুড় হয়, খেজুরের রস হয়, প্রচুর সব কিছুই হয়। সোহাগ পরিবহন, সামনে যাও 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 যাও।